এবার ভিনি-এমবাপ্পেদের টেক্কা দিতে যাদের দলে নিচ্ছে বার্সেলোনা। বিশ্ব ফুটবলের সবচেয়ে সফল ক্লাব রিয়াল মাদ্রিদকে টেক্কা দিতে প্রস্তুত হচ্ছে বার্সেলোনা। সম্প্রতি ট্রান্সফার মার্কেটে রিয়ালের ব্যস্ততা শেষের পথে হলেও বার্সা চুপ করে বসেনি। আর্থিক টানাটানির মধ্যে তারা ছুটছে পছন্দের ফুটবলারের দিকে। ইউরোপীয় গণমাধ্যম গুঞ্জন, এমবাপ্পে, ভিনি, বেলিংহামের টেক্কা দিতে কাতালান ক্লাবটি দলে ভেড়াতে চান ইউরো চ্যাম্পিয়নশিপে আলোচনা নিকো উইলিয়ামস ও দানি উলমোকে। রিয়াল মাদ্রিদ বার্সেলোনায় দ্বৈরথটা শতাব্দী পুরনো, তবে নিঃসন্দেহে গেল দুই শতকে সেটা পেয়েছে ভিন্ন মাত্রা। ফ্লোরেন্তিনো পেরেজ প্রথম দফায় রিয়ালের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর এক ঝাঁক তারকা ফুটবলারকে নিয়ে গড়েন একটা দল, যার নাম দেওয়া হয় যার নাম দেওয়া হয় গ্যালাকটিকোস। কিছুটা দেরি হলেও বার্সেলোনাও একই পথে হেঁটে দলে নেন সবচেয়ে বড় তারকা। রিয়াল বার্সায় লড়াইটাই বিশ্ব ফুটবলের সবচেয়ে অনাকাঙ্ক্ষিত এক ম্যাচে পরিণত হয়। তবে মেসি রোনালদোর বিদায়ে এসেই এল ক্লাসিকোর আবেদন অনেকটাই কমে গেছে। মেসি পরবর্তী যুগে আর্থিক সংকটে থাকা বার্সেলোনার তারকাদের পেছনে না ছুটলেও রিয়াল মাদ্রিদ থেমে নেই। আসছে মৌসুমে যে আক্রমণভাবে নিয়ে তারা মাঠে নামবে তা ভয় ধরাবে বিশ্বের যে কোনো ক্লাবকে। এমবাপ্পে, ভিনিসিয়াস, বেলিংহামদের জবাব দেওয়ার মতো অস্ত্র নেই বার্সার তুঙ্গে। অবশ্য দারুণ একটা ইউরো পার করার লামিন ইয়ামাল কাতালানদের স্বপ্ন দেখাচ্ছে নতুন করে। প্রিয় দর্শক, ফুটবলকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।